Hello viewers, welcome to Gita LLB new update. Gita LLB ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে হলুদের সময় টিপকে হলুদ মাখানোর সময় স্বস্তিকের গায়ের মাখা হলুদ যখন লাগাতে যাবে তখন পাশ থেকে ধাক্কা লেগে সব হলুদ হলুদ গিয়ে লাগলো গীতার গায়ে। সবাই অবাক হয়ে দেখলো গীতা পুরো শরীর এখন হলুদের আবরণে ঢাকা। কিন্তু গীতার কোনো কিছু মনে পড়ছিল না। গীতা হালকা হালকা কিছু একটা ভাবছিল, কি হলো এটা আমার সাথে। সবাই তখন গীতাকে কটূক্তি করতে লাগলো যে কেন সে হলুদের সময় এখানে এসেছে। তো বন্ধুরা, কি মনে হয় এ কি সবে শুরু? তাহলে আবার কি আমরা দেখতে পাবো স্বস্তিকার গীতার নতুন করে আবার বিয়ে? বিয়ের আগের হলুদ তো হয়ে গেল গীতার কাছে, গীতার সাথে। এখন পরবর্তী বিয়েটা আসলে স্বস্তিকের সাথে হয় কিনা আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।